আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, শীতের সময় আমাদের মুরগি সবথেকে বেশি মৃত্যুর হার থাকে এবং সবথেকে বেশি আমরা ঝুঁকির মুখে থাকি শীতের সময়টা নিয়ে। বাকি মৌসুমে আমাদের মুরগি সচরাচর কোনো সমস্যা না হলেও শীতে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং মুরগি বিভিন্ন রোগে আক্রান্ত হয়, যার ফলে আমাদের খামারি ভাইয়েরা খুবই টেনশনের মুখে থাকে এবং শীতের জন্য অনেক ওষুধ এবং অনেক কিছুর একটা প্রস্তুতি নিয়ে থাকে। আজকের এই ভিডিওর মাঝে আমি আলোচনা করব কোনো ঔষধ না খাইয়ে কিভাবে মুরগিকে সুস্থ রাখা যায় শীতের সময়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটি খুব ছোট হবে এবং এই ছোট একটা ভিডিওর মাঝে আপনি যদি স্কিপ করেন তাহলে হয়তো অনেক ইনফরমেশন মিস করতে পারেন। শীতের আগে যদি আমরা আমাদের মুরগিকে শীতের মৌসুমের আগেই যদি আমরা আমাদের মুরগিকে আরডিবি ভ্যাকসিনটা লাগাতে পারি তাহলে শীতের সময় আমাদের মুরগিটা সুস্থ থাকার সম্ভাবনা অনেকটাই থাকে। কারণ আরডিবি ভ্যাকসিন লাগালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মুরগির বিভিন্ন ধরনের সমস্যা যেগুলো হয়, বিভিন্ন মানে রানীক্ষেত এবং বিভিন্ন ধরনের রোগগুলো যেগুলো শীতে অতিরিক্ত পরিমাণ বেড়ে যায়, ওইগুলোর সমস্যা সমাধান করে আরডিবি ভ্যাকসিনটা। তাই শীতে অবশ্যই প্রাপ্তবয়স্ক মুরগিকে আরডিবি ভ্যাকসিনটা লাগানোর চেষ্টা করব শীতের আগেই, এবং ছোট মুরগিকে বিসিআরডি ভ্যাকসিনটা লাগানোর চেষ্টা করব। এরপরে আসি শীতের সময় কিভাবে আমরা এক টাকার ওষুধ না খাইয়ে মুরগিকে সুস্থ রাখতে পারবো। মেইনলি দেখতে হবে শীতের সময় মুরগি কেন অসুখ হয় এবং মুরগি কেন আমাদের মানে রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে এবং মুরগি কেন অসুস্থ হয়ে মারা যায়। শীতের সময় মেইন যে কারণটা হয় সেটা হচ্ছে ঠান্ডা। ঠান্ডার কারণে মুরগি সবসময় সমস্যা হয়। ঠান্ডার সমস্যা যেমন মুরগির ক্যালসিয়াম কমে যায়, মুরগি কাশে, তারপর মুরগির নাক থেকে পানি পড়ে। ঠান্ডাজনিত সমস্যার কারণেই মূলত মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায় এবং যার ফলে মুরগি ধীরে ধীরে মারা যায়। এই ঠান্ডা সমস্যা সমাধানের জন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি যে মুরগির শেল্টারটা রাখবেন, ওই শেল্টারটা খুবই গরম এবং যতটুকু পারবেন ঢেকে দেওয়ার চেষ্টা করবেন, জানি বাহিরের বাতাস, বাহিরের আবহাওয়া মুরগির ঘরে না ঢুকতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে মুরগিকে শীতের সময় অবশ্যই গরম ভাত, যারা ভাত দেন মুরগিকে, যে যারা ছেড়ে পালন করেন তারা সকালে গরম ভাত দেওয়ার চেষ্টা করবেন। কারণ মুরগি যদি সকালে সারাদিন সারা রাত না খাওয়ার পর যদি সকালে ঠান্ডা মুরগি ভাত খায় বা ঠান্ডা খাবার খায় তাহলে দেখা যাবে মুরগির ভিতরে ঠান্ডাটা ভিতরে একবার ভিতর থেকে ঠান্ডাটা লেগে যেতে পারে এবং ভিতরে যদি ঠান্ডাটা লেগে যায় আপনি যত অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ান না কেন মুরগির ঠান্ডা সহজে ছাড়তে চাইবে না।
এবং ওষুধ না খাইয়ে যদি আপনারা একবারে 100% কোনো ওষুধই খাওয়াবেন না, জাস্ট একটা ট্রিটমেন্ট মনে রাখলেই হবে, যেটা হচ্ছে এই যে পানি। মুরগির পানিটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। মুরগিকে যদি আমরা সকালে এবং রাতে দুইটার সময় যদি গরম পানি খাওয়াতে পারি, তাহলে কুসুম গরম পানি যদি খাওয়াতে পারি, তাহলে অবশ্যই আমাদের মুরগি ইনশাআল্লাহ সুস্থ থাকবে। আর শীতের সময় কোনো এক্সট্রা কোনো ওষুধ বা এক্সট্রা কোনো ট্রিটমেন্ট মুরগি করানোর কোনো প্রয়োজন নাই। শীতে শুধু আমাদের মুরগিকে এই যে পানি যেটা দিব আমরা, সেটা হচ্ছে গরম পানি দিব। মুরগিকে যদি আমরা গরম পানি দেই তাহলে অবশ্যই আমাদের মুরগি সুস্থ থাকবে ইনশাআল্লাহ। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং সুষম খাদ্য দেওয়ার চেষ্টা করব, কারণ শীতের সময় সুষম খাদ্যের ঘাটতিটা থেকে যায় মুরগির। সুষম খাদ্য বলতে আমার চ্যানেলে আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন, যেমন আমরা যদি সাজনা পাতা দেই মুরগিকে সপ্তাহে একদিন খেতে, সাজনা পাতার অনেক গুণাগুণ রয়েছে এবং সাজনা পাতা ক্যালসিয়ামের ঘাটতি অভাব পূরণ করে। সাজনা পাতা খেলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এবং বিভিন্ন আরও খাবার দাবার আছে, যেমন কালিজিরা, তারপরে কাঁচা হলুদ, এই রিলেটেড আমার একটা ভিডিও আছে যে প্রাকৃতিক উপায়ে যে চিকিৎসাটা আপনারা করবেন, যা করলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং মুরগি সুস্থ থাকবে, এই রিলেটেড আমার চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই একটু দেখে আসবেন। আর যেটা এখন এই ভিডিওর যে মূল যে টপিকটা হচ্ছে মুরগিকে সুস্থ রাখার জন্য অবশ্যই আপনারা এই সকাল এবং রাতে মুরগিকে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। কুসুম গরম পানিটা দিলে হবে কি, মুরগি যখন সকালে সারা রাতে পানি খাবে না, সারা রাতে যে ঠান্ডা আবহাওয়াটা থাকবে ওইটা থেকে সকালে যখন মুরগি গরম পানিটা খাবে তখন মুরগির ভিতরে গরম থাকবে মুরগির ভিতরটা এবং গলা থেকে নিয়ে সব কিছুই মুরগির গরম একটা, আমরা যেরকম শীতে গরম পানি খেলে আমাদের ভালো লাগে এবং গরম পানি না খেলে গলা ব্যথা এবং বিভিন্ন জিনিস থাকে, তো সেম মুরগিকেও গরম পানি দিলে ঠান্ডা লাগবে না এবং সর্দি হবে না, মুরগির নাক থেকে পানি পড়বে না, মুরগির বিভিন্ন সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তাই অবশ্যই মুরগিকে সকালে এবং রাতে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আজকের মতো ভিডিওটা এইটুকু, আল্লাহ হাফেজ।